তোমরা তো এতদিনে জেনেই গেছো যে পুরনো বা ফেলে দেওয়া যে কোনো জিনিসের উপর ছবি আঁকা আমার কাছে একটা নেশার মতো। শিল্পকর্ম ফুটিয়ে তোলা যাবে এরম যে কোনো জিনিসের ওপর আমি নিজের শিল্পকর্ম ফুটিয়ে তুলব না, সেটা হতেই পারে না, সে সেটা যতই পুরনো বা ফেলে দেওয়া হোক না কেন। আজও কিন্তু সেটার ব্যতিক্রম হয়নি। তাই আজ আমি এক বছর পুরনো সরাটার ওপর ছবি আঁকবো। যেহেতু প্রতি বছরই লক্ষ্মী পুজোর সময় আমাদের নতুন একটি সরা আনা হয় এবং গত বছরের পুরনো সরাটিকে বিসর্জন করা হয় এবং পুনরায় নতুন সরাটিকে পুজো হয়ে গেলে আবার এক বছর রেখে দেওয়া হয়। যেহেতু গত বছরের সরাটি আর কোনো কাজে লাগবে না, তাই হঠাৎই আমার মনে হলো সেটিকে বিসর্জন না করে সেটির ওপর মা লক্ষ্মীর একটি ছবি আঁকলে কেমন হয়। যদিও এটি কিন্তু পুজোর জন্য নয়, কেবলমাত্র ঘর সাজানোর জন্যেই আঁকা। আর মা লক্ষ্মীর এই ছবিটি না আমি একটি মণ্ডপের বিগ্রহ দেখে এঁকেছি। তোমাদের এই ছবিটি কেমন লাগলো আমাকে জানিও কিন্তু।